Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ আমার কিছুদিন হলো একটু শরীর খারাপ হয়েছিল, জ্বর। তো তার জন্য এই ভিডিওটা এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ বিয়ের ভিডিও আমি আগেই পোস্ট করেছি আর এটা হচ্ছে বিদায়ের ভিডিও। তো চলো তোমরা দেখতে থাকো ওদের বিদায় কিভাবে হয় সেটা দেখো। আমাদের নিয়ম কিন্তু আলাদা আর ওদের নিয়মও কিন্তু আলাদা দেখলাম। তো তোমরা দেখতে থাকো, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করব। কারণ বিদায়ের দিনও আমার ওইখানে শরীরটা ভালো ছিল না, তো তার জন্য যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
এই মুহূর্তটা সব মেয়ের জন্যই খুব কষ্টের, কারণ তাতে ছেলের পক্ষ থেকেই গেছি বা মেয়ের পক্ষ থেকে হলেও সব মেয়েদের জন্যই এটা খুব কষ্টের সময়। তো তারপর বেরিয়ে পড়লাম আমরা বাড়ি আসার জন্য। তো তখন বাজে প্রায় 5:30। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর শরীরটাও খুব একটা ভালো ছিল না, কারণ রাত্রে থেকেই আমার শরীরটা ভালো ছিল না। তো চলো এরপর যতটা পারবো, কারণ অনেকটা জার্নি আর 4.5 ঘন্টার রাস্তা, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা সাথে থেকো।
আমাদের গাড়িতে যারা ছিল তার মধ্যে তিনজন যখন থেকে গাড়িতে চেপেছে কন্টিনিউ বমি করে যাচ্ছে। 5 মিনিট গাড়ি এগোচ্ছে, আবার দাঁড়িয়ে যাচ্ছে বমি করার জন্য। তো এইভাবে 4 ঘন্টার রাস্তা আরও যেন অনেক বেশি লাগছিল, আর তার সাথে আমার শরীরও একদম ভালো ছিল না। তো এসে পরে বাড়িতে আমি আগে রেস্ট করেছিলাম, তার জন্য যা নিয়ম ছিল আমি কিছুই ভিডিও করতে পারিনি। তারপর দুপুরবেলায় এসেছিলাম খাবার খেতে, কারণ তারপর খাবার খেয়ে আবার যেয়ে ঘুমোবো একটু। তো তারপর দেখি এসে পরে রাত্রেবেলায় সবাই রেডি হয়ে গেছে, রিসেপশন ছিল রাত্রে। আর আমারও আসতে প্রায় বেজে গেছিলো রাত্রি 8:30, 8:45, কারণ আমার শরীর তো ভালো ছিলই না। আর এইদিকে সবাই নাচ করতে শুরু করেছে, বিয়ে বাড়িতে নাচ না হয় সেটা তো আর হয় না, তো নাচ তো থাকবেই। আর তারপর চলে গেছিলাম খাবার খেতে, কারণ অনেক রাত হয়েছিল আর কনে যাত্রীরা এখনও আসেনি। তো তার জন্য আর কতক্ষণ ওয়েট করব, আমরা খেতে বসে গেছিলাম। তো খেয়ে দেয়ে এবারে চলে যাব বাড়ি, আর কনে যাত্রীদের আসতে মিনিমাম 12টা বাজবে। তো চলো খাবার খেয়ে নিই। আর আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।